এটা স্বাভাবিক যে আপনি হলো বাংলাদেশ থেকে যে ধরনের ক্যালিবার নিয়ে আসবেন, প্রথমে আপনি ভালো জব নাও পাইতে পারেন, কিন্তু আস্তে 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 আপনি নিজেকে হলো ইয়া করতে হবে।
বাট একটা পার্টিকুলার সময় লাগে ভাই। কিন্তু ভাই almost 90%, 80% to 90% odd job. Notice করছেন আপনি?
অড জব লাইক এখন আমি এটাকে কিভাবে এক্সপ্লেন করি,
কিন্তু দেখেন উনি ভালো করতেছে কেন? আমরা বাংলাদেশি কমিউনিটি কি করি, আসলে বাংলাদেশিদের ছাড়তে চাই না, বাংলাদেশের ভিতরেই মানে কমফোর্ট জোন থেকে আউট হইতে চাই না।
চোখের দিকে তাকাই, তার মুখের দিকে তাকাই, সে হাসি দিলে আমি একটা হাসি ফিডব্যাক দিই, এটাই আসলে একটা গ্রিটিংস, এটা দিয়ে আসলে কথা শুরু হয়।
হুম হুম। আচ্ছা, আপনার কাছে আরেকটা ইম্পর্টেন্ট কথা জানতে চাও আমি। আপনি যেহেতু সিটির একদম অস্ট্রেলিয়ার মেইন সিটির মাঝখানে থাকেন, আপনি বাসা থেকে বের হইলে মানে দরজা থেকে বের হইলে অজি আপনার সাথে দেখা হয়, কথা হয় মোটামুটি। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ভাই সত্যি কথা বলবেন তো অস্ট্রেলিয়ার সাদা চামড়ার মানুষগুলো আসলেই কি racist? This is Jobayer Ahmed from Melbourne, Australia. আশা করতেছি সবাই ভালো আছেন। সো আজকে আমি চলে আসলাম আতিকুল ভাইয়ের সাথে আড্ডা দিব। কেমন যাচ্ছে আতিকুল ভাইয়ের অস্ট্রেলিয়ার জীবন, পড়াশোনা, পড়াশোনার সাথে সাথে কাজ এবং অস্ট্রেলিয়ায় আসার পরে যে যে ধরনের সমস্যা হয়েছে সমাধান দেওয়ার ট্রাই করব।
Tennis court.
দেখতে মনে হয় নিচতলা, বাট এটা হইতেছে, এটা কি পাঁচতলা ছয়তলা সবই কি সেম নাকি এমন?
হ্যাঁ, এটা ছয়তলা না পাঁচতলা এরকম না, এটা ছয়তলা এরকম। এটা হলো আপনার বারবিকিউ জোন।
এখানে এসে বারবিকিউ করবে করছিলেন?
হুম। হ্যাঁ,
সব দেওয়া আছে, শুধু আইসা গরম করেন মনে হয় না?
মাংস টাংস নিয়ে আসবেন, নিয়ে এসে গরম করে বারবিকিউ করবেন। এটা হলো বারবিকিউ জোন 1।
কিন্তু ভিউটা তো মনে হয় অসাধারণ লাগবে।
এই পাশে হলো আপনার টেনিস কোর্ট।
Tennis court. ও, আপনার সিঙ্গেল রুমে যদি থাকেন তাহলে কত, 2000-এর মতো পড়বে?
সিঙ্গেল রুমে পড়ে তো 1850 1900-র মতো পড়বে।
আপনি কি ইনক্লুডিং খরচ সহ 2000 পড়ে না?
হ্যাঁ, এটা হলো আপনার বারবিকিউ জোন 2। এটা হলো আপনার হিল ক্লাইম্বিং এটা,
আচ্ছা।
আর এটা হলো কনফারেন্স।
মাই গড ভাই, পাঞ্চ কাট পাঞ্চ কয়বার করেন? 5-6 বার করে ফেলছেন।
এগুলো সব সিকিউরিটি।
আপনার ওই যে এই হলো সাউদার্ন ক্রস স্টেশন।
আচ্ছা,
আপনার এই বিল্ডিং, এই বিল্ডিং, পিসের বিল্ডিং, এই বিল্ডিং, এই বিল্ডিং, এই বিল্ডিং।
এগুলো সব প্রাইভেট প্রপার্টি না?
হ্যাঁ, সব অ্যাপার্টমেন্ট।
আচ্ছা, ওটা উপরের ইয়াটা অনেক সুন্দর।
এখানে হলো আপনার নর্মালি ইয়া থাকে, গ্রেপ ভাইন থাকে, আঙ্গুর এর ইয়া থাকে এখন।
আচ্ছা, গ্রেপস না?
হ্যাঁ, এখানে ইয়া থাকে। এই হলো একটা সুইমিং পুল, ওই কোনায় হলো জিম আরেকটা, এটা তো করতে পারেন এদিকে।
আচ্ছা, এখানে একটা সুইমিং পুল আর জিম সেন্টার এখানে না?
83 তলায়, 83 তলায়।
82 তলায়। আপনার এটা তো হইতেছে 30 তলা না?
হুম।
আপনি আসার পরে মানে স্টুডিও অ্যাপার্টমেন্টে আছেন নাকি বাসা বাড়িতেও ছিলেন?
না, বাড়ি বাড়িতে থাকি।
কারণ তাহলে একটা ডিফারেন্স বলতে পারতেন।
সিটি দেখা যায়।
ও ভাই, কেমন যাচ্ছে আপনার অস্ট্রেলিয়ার লাইফ? হ্যাঁ, ভালো নাই?
ভালো নাই,
30 তলায় থাকেন। ভালো নেই কেন?
ভালো নাই ভাই, ভালো।
ভালো নেই কেন? আপনার কি কোনো মানে একটা ডিফারেন্স দেখেন নাই বাংলাদেশের লাইফে এখানের লাইফ?
এই যে উপরের দিকে উঠতেছি আর চাপ বাড়তেছে।
অনেক প্রেশার না?
চাপ না, মানে উপরে উঠলে তো একটু চাপ বাড়ে, <laughs> বায়ু চাপ।
অনেক অনেক চাপ। আচ্ছা, আপনি তো আমার সাথে ধরেন মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক করতেছেন, এটা আমার অনেক জিজ্ঞেস করে যে এটা সুযোগ সুবিধা কেমন বর্তমানে?
সুযোগ সুবিধা বলতে আসলে it depends, আপনি সব জায়গাতেই হলো অপরচুনিটি ক্রিয়েট করতে পারবেন।
হুম।
মাস্টার্স অফ সোশ্যাল ওয়ার্ক করলে যে আপনি পিআর পাবেন এটারও কোনো অ্যাসিউরিটি নাই।
আচ্ছা।
আর আপনি যে খারাপ একটা সাবজেক্ট পড়লেও যে লাইফে কিছু করতে পারবেন না, এটাও মানে বোগাস।
হ্যাঁ।
সো it depends আপনি কোন জায়গায় এফোর্ট দিতেছেন আর আপনি আসলে জায়গা বুঝে বুঝে আগাচ্ছেন কিনা। আপনাকে হলো সবকিছু মাথায় রাখতে হবে, অপরচুনিটি, পিআর, জব, এই আর কি সব বিষয়ে।
আচ্ছা।
আপনার কি মনে হয় অস্ট্রেলিয়া আসাটা আপনার জন্য ওয়ার্থ ইট ছিল?
অফকোর্স
কারণ আপনার কাছে কিন্তু আমেরিকা, কানাডা আরো ভালো ভালো দেশ ছিল ইউরোপের। <chuckles>
আমার কাছে যে কোনো অপরচুনিটি অপরচুনিটি, সেটা যেরকমই হোক, আমি যে কোনো ওর্স অপরচুনিটি থেকে বেস্ট কিছু মানে ইয়ে করতে পছন্দ করি আর কি।
হুম,
অপরচুনিটি অপরচুনিটি, সেটা বড় হোক ছোট হোক, বড় অপরচুনিটি যে আমাকে আসলে বড় কিছু দিবে এটাও আসলে বলা যায় না।
হুম,
বা ছোট কিছু পাইলে যে আমি আপনাকে একটু আগে যে বললাম যে ছোট কিছু থেকে আপনি চাইলে অনেক ভালো কিছু করতে পারেন। সো অপরচুনিটি যখন ব্যাটে বলে হবে আপনাকে এটা নিতে হবে, নিয়ে ওখান থেকে হলো।
হুম। আচ্ছা, আমারে আরেকটা জিনিস বলেন, আপনি এখন স্টুডেন্ট থাকা অবস্থায় এত মানে মানে কি বলে আরকি 4 star 5 star life spend করতেছেন, সোশ্যাল ওয়ার্ক পড়তেছেন। এখন সত্যি কথা বললেন, আপনি কি মানে এখানে কাজ করে সবকিছু করতেছেন নাকি আপনি বাংলাদেশ থেকে টাকা আনতেছেন? লাইক এখানে জানেন social work is too much expensive. হ্যাঁ, পড়াশোনায়।
এটা আসলে মানে
বাট আপনার লাইফ স্টাইলটা মোটামুটি ভালো এক্সপেন্সিভ।
না, আমি আসলে বিষয় হলো কি, আমি কাজ করি যেটা, সেটা হলো আমার জন্য কাজ করি, সেটা হলো আমার ওয়েলবিং এর জন্য, লাইক আমার টিউশন ফি, লাইক আমার নিজের থাকা খাওয়া, বা হলো ধরেন লাইক আমার জন্য আর কি যেটা বেটার।
আচ্ছা, আচ্ছা।
সো আমি $200 কম দিয়ে হলো সাবার্বে থাকতে পারতাম, সেখানে হয়তো দেখা গেল যে আমার
হুম, হ্যাঁ। $200 কি ভাই, আপনি এখানে থাকতেছেন $2000 দিয়ে। সাপোজ আমি আপনাকে বলি নাইস স্টুডিও এক অ্যাপার্টমেন্টে থাকতেছেন। কিন্তু আপনি যদি একটু গ্রামে, যেমন আমি মানে গ্রাম থাকেন সানশাইন, ফুটসক্রে, হ্যাঁ, ওই ব্রেবুক ওইখানে থাকলে আপনার কত $600 থেকে $700 হয়ে যেত।
আমি সেটাই বলতেছিলাম যে আমি থাকতে পারতাম, হয়তো আমার কিছু কস্ট কাট হইতো, কিন্তু আমি এখানে যে অপরচুনিটি গুলো পাচ্ছি, যেমন হলো এখানে মানুষের সাথে মেশা, আমার সব অপরচুনিটি কাছে, লাইক শহরে যে মাল্টিকালচারাল, মানে মাল্টিকালচারাল যে অ্যাটমসফিয়ারটা, লাইক হলো এখানে আপনার যে যে কসমোপলিটান সিটি, আপনি বাসা থেকে বের হইলেন, এখানে আপনি হলো 10 জন মানুষের সাথে দেখা হইলে হয়তো তারা 10টা দেশ থেকে আসছে, এদের সাথে আপনি কথা বললে আপনি হলো যেই আপনার যেই ওপেননেসটা হবে বা আপনার যে অপরচুনিটি গুলো আপনি নিতে পারবেন, আপনি যে বিষয়গুলো শিখবেন, এগুলো আসলে আপনি হয়তো ওই যে $600 বাঁচায় ওইটা ওইটা পাবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
আপনার একটা সময় যে মনে হবে যে এই জিনিসগুলো আসলে আপনাকে $6,000-এর মানে ফিডব্যাক দিবে।
আ <chuckles> ভাই সত্যি কথা বলতে এভাবে কিন্তু আমিও চিন্তা করি নাই। ইভেন এখনো করতেছি না। মানে একেকজনের থিংকিং একেক রকম। হ্যাঁ? বাট আমার কাছে কি জন্য জানি মানে এইসব অ্যাপার্টমেন্টে মানে যান্ত্রিক লাইফ মনে হয়। বাট আপনার পয়েন্ট অফ ভিউ একরকম, আমার পয়েন্ট অফ ভিউ একরকম।
হ্যাঁ, এটা
আমার পয়েন্ট অফ ভিউ হলো একটা বাড়ি থাকবে, সামনে বাগান থাকবে, নিজের মতো কইরা থাকবো, ছোট্ট বাড়ি। বাট
আমার যেটা হলো ওপিনিয়ন, অস্ট্রেলিয়াতে আইসে আমরা আসলে লাইক ধরেন বিষয়টা আমি বললে হয়তো আপনি হয়তো ফিল্ম করতেছেন, আপনার অডিয়েন্সরা হলো ভিন্নভাবে নেবে।
হুম,
মানে অস্ট্রেলিয়াতে এসে আসলে গুটায় থেকে লাভ নাই।
আচ্ছা।
এখানে আপনি ওপেন হইতে হবে। এখন ওপেন হওয়া মানে অনেকে মনে করবে যে আমি বলতেছি যে ওপেন সেক্স করতে হবে, ওপেন বারে যাইতে হবে, পাবে যাইতে হবে, অ্যালকোহল নিতে হবে, মাতাল হয়ে পড়ে থাকতে হবে।
হ্যাঁ।
এই বিষয়গুলো এরকম না।
হুম।
আপনাকে হলো মেলে ধরতে হবে।
আচ্ছা।
আপনি বারে যাবেন, অবশ্যই যাবেন। আপনি যে বারের কালচার বুঝবেন, সেখানে হলো খারাপ জিনিস হলো এটা, সেটা আপনি স্কিপ করবেন।
আচ্ছা।
বারে এমন কারোর সাথে আপনার পরিচয় হয়ে যেতে পারে যে পরিচয়ের মাধ্যমে আপনার লাইফ হলো অন্যদিকে মোড় মোড় নিবে, হইতেই পারে।
হুম।
তো আপনার অপরচুনিটি কোথায় আসলে আপনি জানেন না। সে অপরচুনিটি গুলো হলো আপনাকে বের করতে আপনাকে হলো ইয়ে করতে হবে, মানে ওপেন হইতে হবে এবং হলো আপনাকে মানে বিভিন্ন জায়গায় যাইতে হবে, বিভিন্ন মানুষের সাথে মিশতে হবে। আপনি খারাপগুলো স্কিপ করবেন, ভালোগুলা নিবেন। আর আপনি জানেন না আসলে কোন জায়গায় আসলে আপনি কোন অপরচুনিটি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
এবং এটা যদি খুব ছোট জিনিসও হয়, লাইক আপনি কারো কাছ থেকে যদি একটা ছোট একটা কথাও শিখলেন বা একটা ম্যানারও শিখলেন, সেটা যদি হলো আপনি নিতে নিতে পারেন, আর আপনি যদি হলো ধরেন নিজে গুটিয়ে থেকে সেটা না নেন, তাহলে যে নিতে পারলেন এটা আপনার জন্য একটা বিশাল অ্যাচিভমেন্ট।
হ্যাঁ। হুম। আচ্ছা। আর আরেকটা কথা, আপনি তো আসছেন এখন অলমোস্ট it's been 2 years আপনার আমি
না না, আমি আসছি ১ বছর হয় না এখনো। 8 মান্থস, 7-8 মান্থস।
১ বছর। আচ্ছা, ১ বছরও হয় নাই?
না, ১ বছর হয় না। আমি লাস্ট ইয়ার অগাস্টে আসছি।
আচ্ছা, তাইলে মানে ১ বছর আগে।
১১ মাস হয়েছে আরকি, ১০-১১ মাস।
আচ্ছা, আচ্ছা, ১১ মাস। আপনার যে ধরেন আপনি তো মনে হয় সাবজেক্ট চেঞ্জ করছেন, সোশ্যাল ওয়ার্কে ডাইরেক্টলি আসছেন?
না, না, আমি সোশ্যাল ওয়ার্কে আসিনি। আমি সাপ্লাই চেইনে আসছি, পরে সোশ্যাল ওয়ার্কে।
ইঞ্জিনিয়ারিং থেকে সোশ্যাল ওয়ার্কে শিফট করছেন।
হুম।
আচ্ছা, আপনার ১ বছর আগের অস্ট্রেলিয়া, ১ বছর আগের মেলবোর্ন, বর্তমানের মেলবোর্নের মধ্যে তফাৎটা কি দেখতেছেন? মানে আমি তো ভাই অনেক দেখতেছি। যেমন বর্তমানে ভাই
আমি আসলে মানে বুঝতে পারতেছি না আপনি কোন জায়গাটা ফোকাস করতেছেন ১ বছরের আগে মেলবোর্নের।
না না না, মানে নাও it is competition বেড়ে গেছে কম্পেয়ার টু ওয়ান্স। আপনার কাছে কি মনে হয় নাকি?
আমার কাছে মনে হয় না কম্পিটিশন বেড়ে গেছে। আমার কাছে মনে হয়েছে যে লাইক অপরচুনিটি আছে।
হ্যাঁ।
অ্যান্ড লাইক ইউনিভার্সিটি, আমরা তো আসলে বাংলাদেশ থেকে ইউনিভার্সিটিতেই আসি।
হ্যাঁ।
ইউনিভার্সিটিতে হলো লাইক সুযোগ আছে। আমরা সুযোগগুলো যদি হলো নেই, আমরা যদি হলো ঠিকঠাক মতো হলো লাইক ঠিকঠাক মতো যদি হলো ইয়ে করতে পারি, ফোকাস করতে পারি, এখনো সুযোগ আছে।
আচ্ছা।
বিষয়টা এরকম না যে হলো লাইক ইন্ডিয়ানরা বেশি আসতেছে, আমাদের অপরচুনিটি কমে গেছে, এরকম না। বিষয় হলো যে আপনি অ্যাপ্লাই করলে যে হলো যোগ্য সে হলো আসবে।
হুম।
এখন লাইক স্টুডেন্ট তো আসতেছে, আসবেও আপকামিং ইয়ার্স গুলোতে।
হুম।
আমার মনে হয় না যে স্টুডেন্ট ইউনিভার্সিটি গুলো স্টুডেন্ট নেওয়ার সংখ্যা কমাইছে, স্টুডেন্ট গুলা বাড়িয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আরো বাড়াইছে ভাই।
সো এখানে হলো লাইক আমাদের কোনোভাবে মনে করা উচিত না যে আমার অপরচুনিটি কমে গেছে। বাট আমার মনে হয় আমাদেরকে সবাইকে আসার আগে একটু হলো হিসাব নিকাশ করে জেনে শুনে আসা উচিত। কারণ হলো লাইক আমি মনে করি যেটা, আমার মনে হয় যেটা, বাংলাদেশ থেকে বুঝে শুনে আসলে বিষয়গুলো আরো ইজি হয় আর কি। লাইক আমি কোন সাবজেক্টে আসতেছি সেটার ফিউচার কি, বা হলো সেই সাবজেক্ট কতটা হলো ফ্রুটফুল হবে আমার জন্য, সেটার জব অপরচুনিটি কি, সেটার পিআর অপরচুনিটি কি, এই বিষয়গুলো নিয়ে একটা থরো রিসার্চ করা উচিত।
হুম।
করে দেন যেটা হলো ইয়ে হবে আর কি, যেটা ফিজিবল মনে হবে বা যেটা মনে হবে মোস্ট অ্যাপিলিং না, মোস্ট অপরচুনিটি আছে যেটাতে, সেটাতে আসা উচিত।
হুম। সো বর্তমানে আপনি পিআর মানে সাবজেক্টের জন্য, পিআর এর জন্য কোন সাবজেক্ট গুলো আপনার টপ, আপনার আপনার কাছে টপ মনে হয়?
এই সম্পর্কে আমার আসলে কোনো আইডিয়া নাই।
আচ্ছা, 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 আচ্ছা।
আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত আর জব টব করি, এইটাই জানি।
<laughs> আচ্ছা, বুঝতে পেরেছি।
আমার ওই ধরনের এক্সপেরিয়েন্স নাই।
এখন আমাকে একটা আগে বলেন, এই সকল আপনি তো এমন একটার মধ্যে থাকেন, এই সকল বাসাগুলো কিভাবে ম্যানেজ করবে, স্টুডিও অ্যাপার্টমেন্ট গুলো, আর খরচ কেমন হবে এটা আগে বলেন।
এগুলা সিম্পল। আপনি হলো ফেসবুক মার্কেট প্লেসে পাবেন। ফেসবুক মার্কেট প্লেসে গেলে যে কোনো নিতে পারে।
সবাইকে দিবে?
এগুলো আসলে ইয়ের মতো কাজ করে, এয়ারবিএনবির মতো কাজ করে।
আচ্ছা।
আপনি হলো ইন্ডিভিজুয়ালি,
না ভাই, একটা ভালো পেমেন্ট না থাকলে তো ওইগুলো দি
না না, এগুলাতে মেবি আমি লাইক আমি $1000 হলো ইয়ে দিয়ে বন্ড দিয়ে উঠে গেছি, আমি থাকতেছি।
বন্ড।
লাইক এই তো খুব ইজি না, অত মানে টাফ কিছু না।
কঠিন না।
আপনি যদি হলো এটাতে হলো বন্ড দেয়া, ওই করা সে করা, এগুলার দিকে যাইতে চান, নিজের অ্যাপার্টমেন্টের পরিচয় লাগবে, ওগুলা করতে চান, ওগুলো আসলে কমপ্লেক্স। আমার মনে হয় না যে আসলে এই জিনিসগুলো আসলে মানে আমাদেরকে আর হলো ইয়া করে, ডিফোকাস করে। আমার দরকার নাই আমি বন্ড দেয়া, ওটা দেয়া, সেটা করা।
হুম।
আমার দরকার, আমি যেটা মনে করি যে আমি স্টুডেন্ট, আমি পড়াশোনা করব, পড়াশোনার খরচের জন্য যদি আমার কিছু জব করা লাগে বা সাস্টেনেন্সের জন্য জব করা লাগে, জব করব। আমি একটা বাসাতে হলো থাকবো, খাবো, এর জন্য হলো আমি পেমেন্ট দিয়ে দিব, শেষ। আমি এই বাসার যন্ত্রণা, ওই যন্ত্রণা, সেই যন্ত্রণা নেয় আমার সময় নাই। আমার হলো পড়াশোনা করতে হবে, এটা হলো আমার মেইন, এন্ড আমাকে হলো জব করতে হবে, কিছু জব করতে হবে, আমার কিছু খরচ এক্সট্রা, মানে কিছু খরচ মেটানোর জন্য, আমার গ্রোসারি বিলের জন্য বা হলো আমার পকেট খরচের জন্য বা আমার লাইফ স্টাইলের জন্য আমি ওইদিকে ফোকাস করবো।
আচ্ছা। হুম, হুম।
আমি কেন হলো যাব বাসা বন্ড নিতে, আমি কেন যাব হলো বাসার ভিতরে কারা কারা থাকবে এদের গ্রোসারির হিসাব করতে, মিলের হিসাব করতে?
<laughs>
আমি এগুলো পছন্দ করি না। আমি আমার বাসায় হলো আমি যখন মানে মন চায় আমি রান্না করি, খাই, নিজের খাবার নিজে খাই। আমি আমার হাতে সময় থাকলে আমি দৌড়াতে যাই, জগিং এ বের হই, সিটিতে জগিং করি, আমি জিমে যাই, আমি ফ্রেন্ডদের সাথে আড্ডা দিই।
হুম,
আমি হলো নতুন একজন নিচে নামি, আমার ভালো না লাগলে আমি নতুন একজন মানুষের সাথে পরিচিত হই, তার কালচার সম্পর্কে জানি, তার সাথে হলো ১ ঘন্টা আড্ডা দিই।
হুম।
আমি মানে এরকম কাজ করি যেটাতে আসলে আমার মানে কিছু একটা অর্জন থাকবে। আমার ওই মিল হিসাব করে, মুরগি হিসাব করে, বাসার ভিতরে ৪ জন থাকবে, তাদের ভিতরে ঝগড়া লাগবে, তাদের ঝগড়া মেটানো, ওগুলা করে সময় নষ্ট করার মতো সময় আমার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। আচ্ছা। আপনার আপনার তাহলে গ্রোসারি, রেন্ট ইনক্লুডিং এগুলো মান্থলি কেমন যায়?
এগুলো আমি কখনো হিসাব করি নাই।
আচ্ছা।
আমি হ্যাঁ, ভালো।
বাট ভালোই যায়। অনেক পশ।
আমি আপনার জন্য হলো কফি দিছি হলো ইয়াতে, ওভেনে এটা নষ্ট হয়ে যাচ্ছে।
<laughs> আচ্ছা, নিয়ে আসেন।
আমি এটা বানাই।
আচ্ছা। তো ব্যাপার যেটা হয়েছে, ওই ভাইয়ের সাথে আড্ডা দিতে আসছিলাম, আমার সাথে পড়াশোনা করে অনেকদিন ধরে বলতেছে ভাই চলেন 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 আমার বাসায়, আপনাকে কফি খাওয়াবো। সো আমার সময় হয় নাই, আমার অনেক ভয় লাগতেছে। 30 তলা, অলমোস্ট 30 তলার উপরে আছে, ভিডিও করতেছে। সো চরম একটা ওয়েদার, চরম ওয়েদার। এটা কি কফি ভাই?
এটা তো লাটে।
আচ্ছা, জোস। সো বর্তমানে ভাই সিচুয়েশন অনুপাতে অস্ট্রেলিয়া আসাটা কতটা ওয়ার্থ ইট আপনার কাছে? মানে যারা আসতে যাচ্ছে কি বলবেন? মানে বাট প্রচুর স্ট্রাগল করতেছি তো ভাই।
আমি জানি না, এটা ডিপেন্ডস।
হ্যাঁ।
লাইক স্ট্রাগল, এটা আপনার স্ট্রাগল মনে করলে স্ট্রাগল, হয়তো আপনার কাছে স্ট্রাগল
যেমন ভাই আমি তো দেখতেছি আপনি 7 দিনের মধ্যে পারেন না, 7 দিনে জব থাকে আপনার, করেন। তো আমারও ভাই প্রতিদিন জব করা লাগে, প্রতিদিন মানে।
না। এখন জব ধরেন বিষয়টা এরকম যে আপনার যদি ওয়ার্ক লাইফ ব্যালেন্স আপনার থাকে, আপনার যদি ওয়ার্ক লাইফ ব্যালেন্স ঠিক রেখে যদি আপনি জব করতে পারেন, বিষয়টা এরকম যদি হয় যে লাইক আমি জানি না, লাইক ওয়াইজলি যদি আপনি হলো জব রে ইয়া করতে পারেন, ম্যানেজ করতে পারেন বা ঠিকঠাক মতো করতে পারেন, আমার মনে হয় না যে অতটা কষ্টের।
আচ্ছা। হ্যাঁ।
আর হলো বিষয় হলো যে আপনাকে একটু কষ্ট করতে হবে, পড়াশোনা সাথে জব করা, মেনটেন করা, একটু চাপ নিতেই হবে, এই তো আর কি।
আচ্ছা।
এখন কেউ যদি ফুল ফান্ডেড স্কলারশিপে আসতে পারে সেটা বেটার, তাহলে তো আর স্টাইপেন্ড পাচ্ছে, পড়াশোনা করতেছে।
হ্যাঁ।
বাট সেলফ ফান্ডিং এ আসলে এটা বাংলাদেশ থেকে প্রিপারেশন নিয়ে আসতে হবে, if he is not a rich kid.
হ্যাঁ, অবভিয়াস।
যদি রিচ কিড হয় তাহলে তো তারও ভালো, সে আসবে মানে লাক্সারিয়াস লাইফ লিড করবে।
হুম। হুম। আচ্ছা।
আর যদি আমার মতো গরিব হয় তাহলে তাকে কষ্ট করে ম্যানেজ করতে হবে।
<chuckles> আমার মতনও গরিব ভাই। আরেকটা কথা বলেন আমাকে, আমি ওপেনলি কিন্তু সব শেয়ার করি মানুষকে। এখন মানে আমরা যখন স্টুডেন্ট অবস্থায় আসি অস্ট্রেলিয়াতে, অলমোস্ট আপনার দেখা মতে ভাই, ইভেন আপনিও, মানে আমরা কিন্তু বেশিরভাগ অড জব করি। আমাকে মানুষ বলে যে ভাই অস্ট্রেলিয়া থাকোস, এই জব করস, ওই জব করস, মানে এখন মানুষ কিন্তু বাংলাদেশের থেকে মনে করে অনেক মানে হাই র্যাঙ্কিং জব আছে অস্ট্রেলিয়াতে।
হ্যাঁ আছে, আপনি এটা ডিপেন্ড,
হ্যাঁ, কিন্তু স্টুডেন্ট থাকা অবস্থায় কিভাবে?
স্টুডেন্ট থাকা অবস্থায় এটা ডিপেন্ড করে। আপনি হইলো, এটা হলো লাইক আপনি কোন ধরনের ইয়া নিয়ে আসছেন, ক্যালিবার নিয়ে আসছেন।
আচ্ছা। হুম। হ্যাঁ।
অস্ট্রেলিয়াতে কেউ পার আওয়ার $60 এর জবও করে, কেউ $15 এর জবও করে।
আচ্ছা। হ্যাঁ।
It depends. আপনি হলো ধরেন যদি হইলো নিজে, এটা স্বাভাবিক যে আপনি হলো বাংলাদেশ থেকে যে ধরনের ক্যালিবার নিয়ে আসবেন, প্রথমে আপনি ভালো জব নাও পাইতে পারেন, কিন্তু আস্তে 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 আপনি নিজেকে হলো ইয়া করতে হবে।
বাট একটা পার্টিকুলার সময় লাগে ভাই। কিন্তু ভাই almost 90%, 80% to 90% odd job.
নোটিস করছেন আপনি?
অড জব লাইক এখন আমি এটাকে কিভাবে এক্সপ্লেইন করি?
হ্যাঁ,
আপনার প্রচেষ্টা থাকতে হবে যে আমি অড জব করতেছি ২ মাস, আমি ২ মাসই অড জব করব। ২ মাসের ভিতরে আমি আরেকটা স্কিল ডেভেলপ করব।
হ্যাঁ,
করে আমি হলো এখান থেকে সুইচ করব। এটার জন্য কি স্কিল ডেভেলপমেন্ট হইতে পারে? আপনি আপনার কমিউনিটি বাড়াইতে পারেন।
হুম,
লাইক আপনি লাইক এটা কিভাবে বলা যায়? আপনি হলো নতুন, নতুন মানুষের সাথে পরিচিত হবেন।
হ্যাঁ,
তাদের কাছ থেকে খোঁজ খবর নিবেন কি, কি অপরচুনিটি আছে। আপনি চাইলে হলো আপনার স্কিল ডেভেলপ করতে পারেন। আপনি ২ টা নিউ স্কিল শিখতে পারেন।
হ্যাঁ। নিউ স্কিল লাইক মানে কি টাইপের স্কিল বলতে আপনি বুঝাইতেছেন?
নিউ স্কিল বলতে লাইক ধরেন আপনার যেমন হলো আপনি ইয়াতে ধরেন অনেকেই তো ধরেন ক্লিনিং এর জব করে, কিচেন হ্যান্ড এর জব করে, ইত্যাদি জব করে।
হুম, হুম, হুম,
আবার অনেকে দেখেন হলো আপনার Uber এ ইয়াতে Woolworths এ জব করে, Coles এ জব করে, McDonald's এ জব করে।
হুম, হুম।
তো আছে না এরকম হলো আপনি জব করবেন, করতে, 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 করতে সেখান থেকে আপনি আরেকটা লিঙ্ক পাবেন। অনেকে ধরেন আবার হলো সার্টিফিকেট কোর্স করে, অনেকে ধরেন আপনার এইজড কেয়ারে জব করে, চাইল্ড কেয়ারে জব করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যেমন স্কিলের কথা বলতেছেন। আমার মতে ধরেন যদি আপনার কাছে সিকিউরিটি লাইসেন্স থাকে, ফোরক্লিফট লাইসেন্স থাকে, আপনার অস্ট্রেলিয়ান লাইসেন্স থাকে।
হুম, হুম।
৩ টা জিনিস: security licence, forklift licence, Australian licence. Obviously আপনার অপরচুনিটি বেড়ে যায়।
হ্যাঁ, এগুলা অবশ্যই কাজে দিবে। আপনার লাইক এখানে হলো মানে যেকোনো কিছু আপনি একটা স্কিল শিখলে এটা মানে আপনি এটার ইয়া পাবেন আরকি। এটার জন্য হলো যোগ্য ইয়া পাবেন যে আপনি কষ্ট করে করছেন বা হলো আপনি এখানে ইনভেস্ট করছেন।
তো
এটার জন্য আপনি হলো যে যথাযথ যে হলো ইয়াটা এটাকে কি বলে? যথাযথ আউটপুটটা পাওয়ার কথা আপনি জায়গা মতো যাইতে পারলে বা হলো চেষ্টা করলে পাবেন। বাট বিষয় হলো ভাই আমরা আমার মনে হইছে যেটা যে আমরা আসলে ভয় পাই।
হুম।
আমরা হইলো আসলে কমিউনিকেট করতে, নতুন মানুষের সাথে কমিউনিকেট করতে, কথা বলতে আমরা ভয় পাই।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমরা মনে করি যে এরা মনে হয় এলিয়েন, সাদা মানুষ, এরা খুব এলিয়েন, এদের কাছে গেলে কি করে ফেলি না।
<chuckles> ভাই, হ্যাঁ, ভাই একটা জিনিস উনি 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 একটু এক্সট্রাঅর্ডিনারি কেন?
আমরা নিজেদের গুটিয়ে রাখি আরকি।
মানে আমি কেন ঘরে উনার বাসার ভিতরে আমি ভিডিও করতেছি না কেন জানেন? উনার বাসায় মানে বাহিরের সব যেমন কোন, কোন দেশের মানুষ থাকে?
আমার বাসায় আছে নর্থ আমেরিকান একটা ফ্রেন্ড আছে, কলম্বিয়ার, তারপরে হলো ব্রাজিলের একটা ফ্রেন্ড আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি ইচ্ছা করে তারা যদি আনকমফোর্টেবল ফিল করে আপনি বলবেন যে ভাই বাসা, আমি মূলত বাসা-টাসা সব দেখাইতাম। কিন্তু দেখেন উনি ভালো করতেছে কেন? আমরা বাংলাদেশি কমিউনিটি কি করি? আসলে বাংলাদেশীদের ছাড়তে চাই না। বাংলাদেশের ভিতরেই মানে কমফোর্ট জোন থেকে আউট হইতে চাই না। হ্যাঁ?
হুম, হুম, হুম।
তো বাংলাদেশের ভিতরে থাকতে চাই। উনি এত ভালো করতেছে কেন অস্ট্রেলিয়াতে? দেখেন উনি কলম্বিয়ান, ল্যাটিন আমেরিকান আরো কি বলছে?
একটা কলম্বিয়ান, একটা ব্রাজিলিয়ান, হ্যাঁ।
ব্রাজিল। আচ্ছা, ওনাদের সাথে থাকতেছে। ওনাদের সাথে থেকে মানে মানে নিজের একটু ডেভেলপ করার ট্রাই করতেছে। সো এটা ওনার কাছ।
আপনার জড়তা দূর হবে না তো।
হুম।
আপনি যদি হলো নতুন মানে নতুন মানুষের সাথে না মিশেন, নতুন দুনিয়া সম্পর্কে না জানেন, আসলে জড়তা কাটবে না।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ।
আমি জানি না, আমি লাইক
হুম,
আমার মনে হয় যে আসলে দিন শেষে আমার ভালো লাগে।
হুম,
আমি নতুন মানুষের সাথে মিশি, তাদের সাথে গল্প করি, কথা বলি, নতুন জিনিস জানি, আমার ভাল লাগে।
হুম।
আমার মনে হচ্ছে যে আমি শিখতেছি, প্রত্যেকদিন শিখতেছি।
হ্যাঁ,
এই জন্য আমার ভাল লাগে যে অ্যাটলিস্ট আমার একটা দিন আপনার ইয়া মনে হয় না, ইউজলেস মনে হয় না। মনে হয় আমি প্রত্যেকদিন শিখতেছি। আমার ফ্রেন্ডের কাছ থেকে যদি হলো এটাও শিখি যে আতিক, তারা হলো অনেক সময় ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠে লাইক আমার ফ্রেন্ড ঘুম থেকে উঠলো, আমিও উঠলাম।
হ্যাঁ। হুম।
আমার মনের অজান্তেই তাকে মানে "Good morning, how are you, man? How was the sleep?" এই কথাটা চলে আসে।
<laughs>
এই যে আমার এই জিনিসটা প্র্যাকটিস হয়ে গেছে।
হ্যাঁ,
এখন ধরেন আমি এই জিনিসটা যদি হলো লাইক প্রথমে হয়তো আমি এই জিনিসটা করতাম না, কিন্তু ওরা দেখতাম যে প্রত্যেকদিনই আমি ঘুম থেকে ওঠার পরে "How are you, Atik? Good morning, how was your night?
হ্যাঁ,
Are you good?" এই যে বিষয়গুলা, এটিকেট গুলা, ম্যানারিজম গুলা, এগুলো আসলে ধরেন বেশিরভাগ ক্ষেত্রেই আমি একটা জিনিস বলবো যে ধরেন আমরা অস্ট্রেলিয়াতে আসলে এই যে ফরেনার যারা থাকে, লাইক ইউরোপ থেকে আসে, অস্ট্রেলিয়া থেকে যারা, এরা আমাদের মুখের দিকে তাকায় একটা হাসি দেয়।
হ্যাঁ। হুম। হুম, হুম, হুম।
তো হাসির যদি আমরা ফিডব্যাকটা আরেকটা সুন্দর একটা হাসি দিয়ে দিতে পারি, তখন দেখা গেল যে হাসির বিপরীতে একটা হাসি দিলাম, তার সাথে হয়তো হাই ম্যান, হ্যালো বললে একটা এক দুইটা সেন্টেন্স কথা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
কথা হইতে চারটা হয়, ছয়টা হয়, আটটা হয়, 10 মিনিট হয়।
হুম, হুম, হুম।
অনেক সময় আমাদের ফোন নাম্বার এক্সচেঞ্জ হয়, ইনস্টাগ্রামে আমরা অ্যাড হই।
হুম, হুম,
এখন আমরা দেখা যায় যে কি, শুরুতে আমারও এটা হইতো, লাইক ফরেনাররা হাসি দিলে আমি মনে করতাম লজ্জা পাইতাম।
হুম,
কিন্তু আমি বুঝতে পারতাম যে এই যে তারা আমার সাথে এই হাসিটা দিল মানে সে আমার সাথে কমিউনিকেট করতে চাইলো তার জায়গা থেকে।
হুম।
এখন আমি যদি কমিউনিকেট না করতে পারি, এটা আমার অপারগতা।
হ্যাঁ,
সে সে তার জায়গা থেকে ওপেন হয়েছে, আমি পারি নাই।
অবভিয়াসলি। হ্যাঁ।
এখন আমাকে তো সে অপরচুনিটি দিচ্ছে, আমি নিচ্ছি না। এখন আমি গুটিয়ে থাকলে আমি এভাবেই হলো ধরেন এদের সাথে হলো আসলে মিশতে পারবো না, কোঅপারেট মানে এদের সাথে আমার ইয়াটা হবে না, কমিউনিকেশনটা হবে না।
হুম, হুম, হুম।
বাট এখন আমি একজন আগে হলো মানুষের সাথে কথা বললে আমি যেটা করি, তার চোখের দিকে তাকাই, তার মুখের দিকে তাকাই, সে হাসি দিলে আমি একটা হাসি ফিডব্যাক দিই।
হুম,
এটাই আসলে একটা গ্রিটিংস, এটা দিয়ে আসলে কথা শুরু হয়।
হুম,
তো এই জিনিসগুলা তো আসলে আমি শিখছি, এগুলা তো আসলে বাংলাদেশে কারো মুখের দিকে তাকায় হাসি দিলে মনে করবে যে ছ্যাবলা, এ ম্যানারিজম বোঝে না।
হুম, হুম,
এইটা এখন এই যে আমাদের এই পার্সপেক্টিভ গুলা, আমাদের বাংলাদেশে একটা পার্সপেক্টিভ ছিল, এখানে আরেকটা পার্সপেক্টিভ।
হুম,
এই পার্সপেক্টিভ গুলো আমাদের বুঝতে হবে, আমাদের মানুষের সাথে মিশতে হবে, আমাদের নিজেকে আসলে ইয়া করতে হবে, ওপেন করতে হবে।
হুম, হুম।
অপরচুনিটি আপনাকে আমাকে কেউ দিয়ে যাবে না, আমাকে হলো অপরচুনিটি হলো বের করে নিতে হবে।
গ্রেপ করতে।
অ্যান্ড বুঝতে হবে যে আসলে কোনটা অপরচুনিটি দিবে, কোনটা দিবে না, কোনটা সময় নষ্ট করা আর কোনটা, সরি, কোনটা সময় নষ্ট করা আর কোনটা হলো সময় কাজে লাগানো।
হুম।
এই তো।
আচ্ছা, আপনার কাছে আরেকটা ইম্পোর্টেন্ট কথা জানতে চাবো আমি। আপনি যেহেতু সিটির একদম অস্ট্রেলিয়ার মেইন সিটির মাঝখানে থাকেন, আপনি বাসা থেকে বের হইলে মানে দরজা থেকে বের হইলে অজি আপনার সাথে দেখা হয়, কথা হয় মোটামুটি। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে, "ভাই সত্যি কথা বলবেন তো অস্ট্রেলিয়ার সাদা চামড়ার মানুষগুলো আসলেই কি রেসিস্ট?"
না, আমি মনে করি না।
আপনার কাছে কি মনে হইছে?
আমি আজ পর্যন্ত কোনো অজিকে রেসিস্ট পাই নাই।
হুম,
আমার মনে হয়েছে যে আমি হয়তো একটু মানে এক্সাজারেট করে ফেলবো এটা বললে।
হুম।
আমার মনে হয়েছে যে আপনার যদি অ্যাপ্রোচ ঠিক থাকে বা আমরা যদি হলো ঠিক মতো অ্যাপ্রোচ করতে পারি, ওদের চেয়ে হেল্পফুল মানুষ আসলে আর হয় না।
হুম। আচ্ছা।
এখন ডিপেন্ড করে আমরা আসলে রেসিস্ট।
হুম।
আমাদের মাথায় হলো একটা জিনিস আমরা ঢুকে নেই, আমাদের যে হলো জেনোফোবিয়া যেটাকে বলে, যে বিদেশিদের প্রতি ভয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
আমরা মনে করি সাদা চামড়ার এরা মনে হয় আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কিন্তু না।
হুম, হুম, হুম।
আমি আজ পর্যন্ত কোনো অজিকে পাই নাই যে রেসিস্ট, ঠিক আছে?
হুম।
আমার বরঞ্চ উল্টা মনে হয়েছে যে আমরা যারা হলো এই জিনিসটা মাথায় ঢুকে নিয়ে আসি যে এরা রেসিস্ট, আমরা আসলে রেসিস্ট।
হ্যাঁ।
আমরা একটা জেনারেলাইজ করতেছি, আমরা হয়তো কিছু মানুষের কাছ থেকে শুনছি, শুনে এটা করতেছি, বাট আনটিল আমরা তাদের সাথে হলো মিশে বুঝতে পারি বা হলো তাদেরকে হলো জানতে পারি, যতক্ষণ না জানতে পারি ততক্ষণ পর্যন্ত আমাদের মনে হবে যে না তারা রেসিস্ট, কিন্তু আসলে তারা রেসিস্ট না।
হুম, হুম। <chuckles> হ্যাঁ।
তাদের দেশে আমি আসতেছি, তাদের সাথে থাকতেছি, তারা আমাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে, আমি একটা সত্য কথা বলবো, এটা এক্সাজারেশন না, আমি আমার ওয়ার্ক প্লেসে দেখছি যে হলো অস্ট্রেলিয়াতে আমার ওয়ার্ক প্লেসে বাঙালি, লেবানিজ, ইউরোপিয়ান, American, Portuguese, French, Aussie সবাই আছে।
হুম। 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 হুম।
আমার কাছে মনে হয়েছে যে সাদা চামড়ার মানুষরা আমার কাছে সবচেয়ে বেশি হেল্পফুল মনে হয়েছে।
হ্যাঁ।
এবং আমি আমার এমন একটা ইয়া তৈরি হয়ে গেছে যে এখন যদি হলো ধরেন রাস্তায় কোনো বিপদে পড়ি আমি, তাহলে আমি হলো প্রথমে হলো সাদা চামড়ার এদের কাছে যাব, কারণ আমি জানি বা আমি হলফ করে বলতে পারি যে এদের দ্বারা আমার কোনো ক্ষতি হবে না উপকার ছাড়া।
হুম। হুম।
না পারলে সে এমন ঘটনা আমার ঘটছে যে হলো আমি স্টেশন চিনতেছি না বা কিছু একটা চিনতেছি না, সে আমাকে সাথে করে নিয়ে ওখানে দিয়ে আসছে, ঠিক আছে?
হ্যাঁ।
এরা সুপার হেল্পফুল। এদেরকে আসলে আমরা রেসিস্ট বলে আমরা আসলে নিজেদের ইয়া মানে নিজেদের হীনমন্যতার পরিচয় দিই।
<chuckles> ও সো ভাইয়ের সাথে একটা মানে চায়ের আড্ডা ছিল, তো আপনাদের কাছেও শেয়ার করলাম। আতিকুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য। এখন ভাইয়েরও কাজ আছে, আমারও কাজ আছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই কিছু বলবেন অডিয়েন্সের?
না না, thank you, সবাই ভালো থাকবেন।